ফরিদপুর সদর উপজেলার পুরাতন বাস স্ট্যান্ড বড় বাস মালিক সমিতির শারদীয় দুর্গাপূজা মন্দিরে সোমবার ৩০ সেপ্টেম্বর দুপুর ১২টা ৩০ মিনিটে পরিদর্শন করেন র‍্যাব ১০-এর অধিনায়ক অতিরিক্ত ডিআইজি মোহাম্মদ কামরুজ্জামান পিপিএম। এ সময় তিনি পূজা মণ্ডপ পরিদর্শন শেষে সাংবাদিক ও হিন্দু ধর্মাবলম্বীদের সাথে মতবিনিময় করেন। বঙ্গ টিভির স্টাফ রিপোর্টার জহির মোল্লার তথ্যচিত্রে থাকছে বিস্তারিত। এডিশনাল ডিআইজি মোহাম্মদ কামরুজ্জামান বলেন, শারদীয় দুর্গাপূজা হিন্দু ধর্মাবলম্বীদের বড় উৎসব। এবারে সারা দেশে নিরাপত্তা ব্যবস্থা ৩ স্তরে সাজানো হয়েছে। পুলিশ, সেনাবাহিনী, র‍্যাব ও আনসার বাহিনী সহ রাজনৈতিক দলের নেতাকর্মীরাও নজরদারিতে রয়েছেন। আইন শৃঙ্খলা বাহিনী শুধু ইউনিফর্মে নয়, সাদা পোশাকে ও পূজা মণ্ডপে অবস্থান করছেন। ফরিদপুর শহরের ভাঙা রাস্তার মোড়ে বাস মালিক গ্রুপের আয়োজিত দুর্গাপূজা মণ্ডপেও উপস্থিত ছিলেন তিনি। এ সময় আরও উপস্থিত ছিলেন র‍্যাব ১০ সিপিসি ৩ এর অধিনায়ক তারিকুল ইসলাম, ডিএডি মোহাম্মদ রেজাউল করিম, বাস মালিক গ্রুপের সভাপতি কামরুজ্জামান সিদ্দিকী, ফরিদপুর প্রেস ক্লাব ও মহানগর প্রেস ক্লাবের সাংবাদিকবৃন্দ, পূজা উদযাপন কমিটির সভাপতি, সম্পাদক সহ অন্যান্য নেতৃবৃন্দ। সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি জানান, এবছর ফরিদপুর জেলায় মোট ৭৫৭টি পূজা মণ্ডপে দুর্গাপূজা অনুষ্ঠিত হচ্ছে। পূজাকে ঘিরে সোশ্যাল মিডিয়ায় কোনো ধরনের গুজব বা অপপ্রচার ছড়ানো হলে আইন শৃঙ্খলা বাহিনী দ্রুত ব্যবস্থা নেবে। তিনি আরো বলেন, শুধুমাত্র প্রশাসনের পক্ষ থেকে নয়, সাংবাদিকদেরও গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। সকলের সম্মিলিত প্রচেষ্টায় শান্তিপূর্ণ পরিবেশ নিশ্চিত করা সম্ভব। পরিদর্শন শেষে পূজা উদযাপন কমিটির নেতৃবৃন্দ স্থানীয় প্রশাসন, আইন শৃঙ্খলা বাহিনী ও গণমাধ্যম কর্মীদের সহযোগিতার জন্য ধন্যবাদ জ্ঞাপন করেন।
আসসালামু আলাইকুম, সবাইকে জানাচ্ছি শারদীয় শুভেচ্ছা। আপনারা যে বাংলাদেশের সনাতন ধর্মাবলম্বী সব শারদীয় দুর্গাপূজা, সেটা মহাষষ্ঠীর মাধ্যমে শুরু হয়েছে। আজকে হলো মহাষ্টমী, বিজয়া দশমীর মাধ্যমে শেষ হবে। এই যে প্রক্রিয়া 5 দিনের, সেটা হিন্দু সম্প্রদায়ের ভাই বোনেরা যাতে নিরাপদে নিরবিচ্ছিন্নভাবে সম্পন্ন করতে পারে, তার জন্য অন্যান্য আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, পুলিশ, সেনাবাহিনী, বিজিবি, আনসার সবার পাশাপাশি র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন 3 স্তরে নিরাপত্তা ব্যবস্থা গ্রহণ করেছে।
আপনাদের অবগতির জন্য আমি জানাচ্ছি যে র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন 10-এর আওতায় 34টি থানা আছে। এই 34টি থানায় মোট 1242টি পূজা মণ্ডপ আছে। তার মধ্যে আমি যেটা দেখেছি যে ফরিদপুর জেলাতেই আছে 757টি পূজা মণ্ডপ। অর্থাৎ ফরিদপুর জেলাটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, এখানে অনেক সংখ্যক পূজা মণ্ডপ আছে। এখানে আমি যে নিরাপত্তার বিষয় যেটা বলছিলাম যে আমাদের একটা প্রথম স্তরের নিরাপত্তা যেটা, সেটা হলো আমাদের যে পেট্রোল টিম ফিজিক্যালি যত পূজা মণ্ডপ আছে প্রত্যেকটা পূজা মণ্ডপে পরিদর্শন করছে। পরিদর্শন করে যারা আয়োজক আছে আয়োজকদের সাথে তাদেরকে পরামর্শ দিচ্ছে এবং বিভিন্ন পূজা মণ্ডপে আমাদের যে কন্ট্যাক্ট নাম্বার, জরুরি প্রয়োজনে যোগাযোগ করতে পারে, সেই ফোন নাম্বারটাও তাদেরকে দিয়ে আসা হচ্ছে। আর দ্বিতীয় স্তর হলো আমাদের ইন্টেলিজেন্স টিম, সিভিল পোশাকে তারা বিভিন্ন পূজা মণ্ডপ পর্যবেক্ষণ করছে, পূজা মণ্ডপের আশপাশ এরিয়া কেউ যদি কোনো প্রকার অসাম্প্রদায়িক কর্মকাণ্ড যদি ঘটাতে চায়, সাম্প্রদায়িক সম্প্রীতি যদি বিনষ্ট করতে চায়, তাহলে সেই তথ্যটা আমরা খুব দ্রুত পেয়ে যাব, আমরা সেই অনুযায়ী ব্যবস্থা নেব। আমাদের আরেকটা স্তর সেটা হলো আমাদের প্রতিটি ক্যাম্পে এবং ব্যাটালিয়ন হেডকোয়ার্টারে আমাদের পর্যাপ্ত সংখ্যক ফোর্স আমাদের স্ট্যান্ড বাই থাকে, যে কোনো সময় যে কোনো পরিস্থিতিতে তারা যাতে ডিপ্লয় হতে পারে। আমার পক্ষ থেকে যারা আয়োজক কমিটি আছে প্রত্যেকের প্রতি আমার নিবেদন থাকবে যে আপনাদের পূজা মণ্ডপ যেন সবসময় আলোকিত অবস্থায় থাকে। রাত্রিবেলা পূজা মণ্ডপে সিসি ক্যামেরাগুলো আপনারা পর্যবেক্ষণ করবেন যে সিসি ক্যামেরা যেগুলো লাগিয়েছেন সেগুলো ঠিকভাবে ওয়ার্ক হচ্ছে কিনা, কোনোভাবে ডিসকানেক্টেড হচ্ছে কিনা। তারপরে আপনাদের যে ভলান্টারি টিম, সেই টিম বিশেষ করে রাত্রিবেলা রাত 12টা থেকে সকাল 6টা পর্যন্ত যখন পূজা মণ্ডপে মানুষের সংখ্যা অনেক কম থাকে, দর্শনার্থীর সংখ্যা কম থাকে, সেই সময়টায় একটু বেশি ভিজিল্যান্ট থাকতে হবে। এভাবেই খুব সুন্দরভাবে নিরাপদভাবে এই যে পূজার সকল কার্যক্রম কিন্তু সম্পন্ন করা সম্ভব হবে। আর যে কোনো প্রয়োজনে আমাদের কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, আমাদের প্রত্যেকটা থানায় একজন করে ফোকাল পয়েন্ট নির্ধারণ করা আছে। তাছাড়া আমাদের যে বিভিন্ন কোম্পানি কমান্ডারগণ আছে তাদের ফোন নাম্বার, আমাদের কন্ট্রোলের ফোন নাম্বার, আমাদের পেট্রোল ডিউটি যারা করে তাদের ফোন নাম্বারগুলো শেয়ার করা আছে। আপনারা সেই নাম্বারগুলোতে ফোন দেবেন যে কোনো পরিস্থিতি উদ্ভব হলে। তাছাড়া আপনারা জানেন যে বর্তমানে সোশ্যাল মিডিয়ার যুগ, সোশ্যাল মিডিয়ায় বিভিন্ন ধরনের গুজব কিন্তু ঘুরে বেড়ায়। আমাদের র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন হেডকোয়ার্টারে সেখানে একটা সাইবার সিকিউরিটি মনিটরিং টিম আছে, সেখান থেকে সবসময় সোশ্যাল মিডিয়া মনিটরিং করা হচ্ছে। যে কোনো ধরনের গুজব যদি সোশ্যাল মিডিয়ায় থাকে সেটার বিরুদ্ধে ওখান থেকে ব্যবস্থা নেওয়া হচ্ছে। যারা গুজব ছড়াবে, ভ্রান্ত গুজব ছড়াবে, তাদেরকে ধরে আইনের আওতায় আনা হচ্ছে এবং আনা হবে।
কাজেই আমাদের র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন 10 আমাদের স্থানীয় পর্যায়েও আমরা কিন্তু সোশ্যাল মিডিয়া সেটা মনিটর করি, যে কোনো ধরনের গুজব ছড়ালে। আমাদের এই যে সাংবাদিক ভাইরা যারা আছেন তাদের প্রতি আমাদের অনুরোধ থাকবে যে যে কোনো ধরনের মেসেজ জাস্টিফাই না করে আপনারা প্রচার করবেন না। আপনারা একটু সময় নেন, আমাদের সাথে আলোচনা করেন, যে কোনো ধরনের একটা মেসেজ দেখবেন সেটা আগে যাচাই বাছাই করে তারপরে সেটা আপনারা প্রচার করবেন। আমরা সকলেই গুজব থেকে আমরা দূরে থাকি, আর যারা গুজব ছড়ায় আমরা তাদেরকে আইনের আওতায় তাদেরকে সোপর্দ করি। সকলকে ধন্যবাদ।